হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবার পছন্দের প্যাডলেস পুশআপ ব্রা নিয়ে আসছে, একদম পাতলা। যারা নেটের কালেকশন চেয়ে থাকেন বা পছন্দ করেন তারা কিন্তু আজকের ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। যারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট চেনে তারা কিন্তু দেখলেই বুঝতে পারবে। এটা 38 এর ই কাপ, ই কাপ মানে একটু ওভার কাপ, যাদের একটু ব্রেস্ট সাইজটা ভারী বা বড় তাদের জন্য কিন্তু এই সাইজটা লাগবে বা বড় কাপের প্রোডাক্টস গুলো লেগে থাকে। তো যাদের একটু হেভি ব্রেস্ট বা কাপ লাগে তারা হচ্ছে এরকম পাতলাগুলো নিলে তাহলে দেখতে আরো বেশি ভারী লাগবে না। প্যাডেট গুলো পরলে দেখা যায় আর একটু বেশি ভারী লাগে, যার জন্য আপুরা এরকম পাতলা টাইপের গুলো চেয়ে থাকেন বা যারা একটু ফ্যান্সি স্টাইলিশ পছন্দ করেন তারা এই ধরনের প্রোডাক্ট গুলো দেখতে পারেন। এরপরে দেখাবো 38 এর ডি কাপ সাইজ। ডি হচ্ছে যাদের একটু বড় লাগে তাদের জন্য, সি মিডিয়াম আর বি হচ্ছে ছোট। তো এটা হচ্ছে ডি কাপ সাইজ। খুব সুন্দর সুন্দর, প্রত্যেকটাই কিন্তু অনেক সফট কাপড়ের মধ্যে আছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টস গুলো। জাস্ট কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, এক একটা এক একটা থেকে অনেক বেশি সুন্দর এবং এক্সক্লুসিভ। এটা দেখেন খুব সুন্দর নেটের, অনেক আপুদের পছন্দ। গরমে বিশেষ করে পরার জন্য এই ধরনের কালেকশন গুলো সবাই অনেক বেশি পছন্দ করে। বিশেষ করে ভাইরা এই ধরনের স্টাইলিশ ফেন্সি ব্রা গুলো আপুদেরকে দিতে পছন্দ করে এবং অনেক ভাইরা কিন্তু তাদের প্রিয় মানুষকে, প্রিয় পছন্দের মানুষকে এই ধরনের ইনার গুলো কিন্তু গিফট দিচ্ছেন, ফ্যামিলির জন্য পাঠাচ্ছেন। বিশেষ করে যারা বাইরে থাকেন তারা তো বাংলাদেশে বসে কেনাকাটা করতে পারছেন না বা দিতে পারছেন না, যার জন্য কিন্তু অনলাইনে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো অর্ডার করে দিচ্ছেন তার পরিবারের জন্য। আর এগুলো কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন, কারণ এগুলো হচ্ছে কোয়ালিটি এক একটা প্রোডাক্ট যে প্রাইসে সেল হয় বাইরে তার থেকে কিন্তু তুলনামূলক আপনারা কিন্তু অনেক কম প্রাইসে আমাদের বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো made in Bangladesh, but fabrics গুলো বাইরে থেকে আসে, যার জন্য অনেক বেশি সফট হয়ে থাকে। এটা হচ্ছে 38 ডি কাপ। আজকের প্রোডাক্টগুলো হচ্ছে 38। এই ধরনের প্রোডাক্টগুলো যারা নেবেন সাইজ সহ সরাসরি মেসেজ করবেন, অন্যান্য সাইজেরও দেওয়া যাবে। দেখেন ডিজাইনটা কত সুন্দর আর কত ফ্যান্সি স্টাইলিশ এক একটা প্রোডাক্ট। 38 ডি। যারা কাপ সাইজ না বুঝেন ABCD এটার মানে কি, তারা হচ্ছে সরাসরি পেজে মেসেজ করলে আমরা আপনাকে কাপ সাইজ বুঝতে হেল্প করব। ব্রেস্টের সাইজ কিন্তু সবার একরকম হয় না, ছোট বড় হয়। তো ব্রেস্টের সাইজ ছোট বড় অনুযায়ী কাপ সাইজ হয়ে থাকে। কাপ সাইজটা বোঝাতে হচ্ছে ABCD এটা হচ্ছে ইউজ করা হয়ে থাকে। তো এ হচ্ছে একদম সব থেকে ছোট কাপ সাইজ, এটা খুব কম মানুষের লাগে। এরপরে হচ্ছে বি কাপ, তারপর হচ্ছে সি মিডিয়াম আর ডি একটু বড়। তারপর ডি এর উপরে যেগুলো আছে ডাবল ডি ই, এগুলো হচ্ছে ওভার কাপ সাইজ। হ্যাঁ, এরপরে দেখাবো সি কাপের। হ্যাঁ, সি কাপের প্রোডাক্ট। সি কাপে 38 সি কাপের এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে। এগুলো এত সুন্দর আসলে ওইভাবে কিন্তু ফুটিয়ে তোলা যায় না ছবিতে, যার জন্য আমি আপনারা আমাদের এই ভিডিওগুলো পছন্দ করেন, যার কারণে আমি ভিডিওতে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি বা লাইভ একটু আপডেট দেওয়ার আপনাদেরকে চেষ্টা করি। এটা দেখেন খুব সুন্দর, এটা হাফ কভারেজের মধ্যে, এগুলো বেশিরভাগই হাফ কভারেজের মধ্যে হয়ে থাকে এই ডিজাইনগুলো।
ফুল কভারেজ হয় না, মানে ফুল কভারেজ ব্রেস্টের শেপটাকে সম্পূর্ণ কভারেজ করবে না, হাফ অর্ধেক কভারেজ করবে, ঠিক আছে? এগুলো খুব সুন্দর স্টাইলিশ ব্রা। এরপর হচ্ছে এই ব্ল্যাকটা, এই ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু হাফ কভারেজের মধ্যে সম্পূর্ণ নেটের। যারা একটু নেটের ডিজাইনগুলো পছন্দ করেন তারা হচ্ছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এরকম সুন্দর সুন্দর কালেকশনের আপডেট পেতে অবশ্যই আমাদের পেজে লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন। এরপরে দেখাবো হচ্ছে বি কাপ। বি কাপে কি কি কালেকশন আছে? বি কাপে অল্প কয় পিস আছে কালার ডিজাইন, এটা হচ্ছে বি। এরপরে দেখাবো হচ্ছে ডাবল ডি। হ্যাঁ, বি কাপের পরে দেখাচ্ছি ডাবল ডি। এটা কিন্তু ডি এর থেকে একটু বড়, এটা হচ্ছে 38 ডাবল ডি। এটা কিন্তু দেখেন সাইজ মাপ এক, বাট এইখানে যে ব্রেস্টের দিকটা থাকে কাপের দিকটা কিন্তু বড় হয়ে থাকে। সেটা হচ্ছে double D, double D, double D, একটু ডাবল ডি, ই, এফ, এগুলো আর একটু ওভার কাপ সাইজ। দেখেন ডাবল ডি সাইজের এই সুন্দর সুন্দর কালার ডিজাইন গুলো আছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। অন্যান্য সাইজে যারা নিতে চান তারা অবশ্যই পেজে সরাসরি মেসেজ করবেন আর আমাদের সাথে থাকবেন। যারা নতুন অবশ্যই লাইক ফলো দিয়ে রাখতে ভুলবেন না। আর নতুন নতুন কালেকশনের আপডেট পেতে সাথেই থাকবেন। যাদের বড় কাপ সাইজ বা ওভার কাপ সাইজ লাগবে তারা অবশ্যই আমাদেরকে মেসেজ দিবেন এবং আপনার কোন সাইজ লাগবে, কোন কাপ সাইজ লাগবে সেটা কিন্তু আমরা আপনাকে সঠিক এবং পারফেক্ট সাইজটা সাজেস্ট করবো এবং সেই অনুযায়ী আপনার কোন ধরনের প্রোডাক্ট আপনার জন্য ভালো হবে। যারা একটু বেসটা ছোট দেখাতে চান বা কেউ বড় দেখাতে চান বা কেউ বেসটা ঝুলে গেছে পারফেক্ট শেপ লুক নিয়ে আসতে চান, সব ধরনের সবার জন্য আছে, শুধু ইনবক্স করতে হবে।